বহুরূপীর গানটা, ও it's a clean industry, trust me. অনেকের ভুল ধারণা হতে পারে যে এখানে অনেক আহ, কিছু হয় না হয়, কোথায় নেই, নোংরামো চারিদিকে আছে, পজিটিভিটি চারিদিকে আছে।
মানুষ যেটা বলছে সেটা শোনো, সেটা করো, বাট কোথাও না কোথাও নিজেরও স্ট্যান্ডটা রাখো, এই জিনিসগুলো যে
এই বুড়ো মানুষটার মরার আগের দিন পর্যন্ত তোর ওই লড়াইকে কুর্নিশ করে যাবে। এখন খালি প্রণাম করে উঠে দাঁড়াবি, তুমি মাথায় হাত দেবে, আমি কাট করবো। রল লাস্টে বলেছে দাদু বুদ্ধিমানের মতো। অ্যাকশন। না দাদু, তুই মোটেও খুশির খবর নাই। রায়ান নিজে থেকে বলছি ও আমার।
রায়ান পারুলের জুটি ইতিমধ্যেই নজর কেড়েছে দর্শক। তাদের খুনসুটি যেমনি অনস্ক্রিন মানুষ ভালোবাসেন, তেমনি অফস্ক্রিন তাদের জুটি কিরকম একটু জেনে নেবো। এই মুহূর্তে আমি রয়েছি parineeta র সেটে। অফস্ক্রিন কি সেরকম খুনসুটি চলে খানিকটা?
না না, অফ স্ক্রিন অফ স্ক্রিন খুনসুটি চলে না। অফ স্ক্রিন খুবই ভালো কর্ডিয়াল রিলেশন। অন স্ক্রিন আমরা খুব আহ, মানে কি বলবো, একে অপরকে সহ্য করতে পারি না।
যাচ্ছে।
অনেক কিছু বলে আমাকে, আমাকে সবটাই শুনতে হয়। আমিও রিটালিয়েট করার চেষ্টা করি, বাট পারুল জিতে যাচ্ছে, বাট আমিও জিতবো একদিন, হোপফুল।
আমাদের নামই হয়ে গেছে কি, আমাকে বলে জন্তু, আমি বলি তীরপিণ্ডে। এখন পোস্টও আসে যখন ওই নামে যে জন্তু আর তীরপিণ্ডে, এরকম।
হ্যাঁ হ্যাঁ,
জন্তু,
আমাকে জন্তু বলে আর আমি তীরপিণ্ডে বলি।
জন্তু।
তীরপিণ্ডে হচ্ছে বাঁকুড়া ভাষায় বদমাস যেটা।
এটা একটু বাঁকুড়া ভাষায় বলো না।
এই তীরপিণ্ডে তুই বেশি বার বার পাচ্ছিস না, হ্যাঁ তোকে এমন মজা দেখাবো না।
আর আর জন্তু।
মানে এরকম এটা সিনে আরো মজা আসে, আমরা আরো অনেক কিছু বলি, একদম ট্যাংরামো মারবি না এই একদম।
হ্যাঁ, ক্যামেরাও করবি না।
একদম মারতে বাকি রেখেছে আর মেরেও দি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে হ্যাঁ
মেরেও তো, হ্যাঁ।
হ্যাঁ হয়, সেটাও হয়।
হ্যাঁ, মেরে মেরে পিলো ছুঁড়ে পিলো ছুঁড়ে মেরেছি, কামড়েছি, ও কামড়েছে, তুলে খাটে ফেলে দিয়েছি, অনেক কিছু হয়েছে।
কামড়া, হ্যাঁ
খুব ইন্টারেস্টিং লাগে ওই সিনগুলো করতে।
এগুলো কি অফ স্ক্রিন?
না না,
না না না,
ও তাই বলো অন স্ক্রিন। আমি যে অফ স্ক্রিনে, মানে অফ স্ক্রিনে
না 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 না, অফ স্ক্রিন কেন? Off screen she is very sweet.
Respect সবসময়।
না, বন্ধুত্ব কতটা হলো এই মুহূর্তে বলো?
হ্যাঁ, ইয়েস ইয়েস, মিউচুয়াল রেসপেক্ট। খুবই ভালো, খুবই ভালো, মানে কাজ করতে খুব ভালো লাগে, খুবই সুইট, আর আহ, নিজের মধ্যে থাকে সিন নিয়ে।
হুম,
নিজের মধ্যে থাকে।
হ্যাঁ, ওটা খুব ভালো, মানে ইন আ ওয়ে কি নিজের কাজ নিয়ে খুব ডেডিকেটেড, খুব সিরিয়াস, তো গল্পও করে, এমন নয় যে কারোর সাথে কথা বলে না, সবার সাথে ভেরি অ্যাপ্রোচেবল, খুবই ভালো শিখছে।
না আমি গল্পও তো করি, আমি শিখছি, সবাইকে দেখছি, একটু শুনছি, একটু বুঝছি, এরকম একটা ব্যাপার হয়ে আছে।
তো বেশ,
আচ্ছা, কি শিখলে কি বুঝলে বলো? এত বলো, হ্যাঁ, কি শিখলে কি বুঝলে?
হ্যাঁ বলো।
শিখলে বলতে মানে, আরে না এগুলো বলে দিলে তো হবে না।
Story within a story.
না না না, এগুলো, এগুলো তো বলে দিলে আমার মনে হয় না চলবে।
আরে একটু বলো কি শিখলে বা কি বুঝলে।
না প্রপারলি
আচ্ছা উদয়কে
আচ্ছা
অ্যাডভাইস, আমাকে
কি,
আচ্ছা, ইন্ডাস্ট্রির
অ্যাডভাইস অ্যাডভাইস হ্যাঁ
হ্যাঁ
ব্যাপারে, ইন্ডাস্ট্রির ব্যাপারে কি?
এক্স্যাক্টলি এরকম ইন্ডাস্ট্রির ব্যাপারে না, এগুলো
হ্যাঁ, এই তো
হ্যাঁ, মানে না,
বলা
আমাকে
মানে শুটিং এর ব্যাপারে বা যেটা ভেবেছিলে সেটা এখন দেখলে যে না তো কমপ্লিটলি
শুটিং এর ব্যাপারে তো পুরোটাই শিখেছি।
আমাকে কিছু বলতেই হবে না,
ডিফারেন্ট বা
না
সব বার করে দিচ্ছে আমার।
শুটিং এ যদি বলো তো হ্যাঁ, যে আমি টিভিতে দেখে যেরকম মনে হতো যে এক জায়গাতেই হচ্ছে শুট, হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে হচ্ছে। এই মজার বিষয়টা লাগে যখন দেখি যে দুটো ডিফারেন্ট লোকেশন, বাট একটা হয়তো মাস্টার শটটা অন্য জায়গায় হয়েছে, ক্লোজটা হয়তো অন্য জায়গায় চিট করে করা হচ্ছে। এই চিটিং ব্যাপার যে এভরিথিং is a illusion, এই ব্যাপারটা দেখতে খুব মজা হয়েছে, মানে শিখেছি এই ব্যাপারগুলো। দেন তো টেকনিক্যাল টার্মস আর টেকনিক্যালি যেই জিনিসগুলো হয় সেগুলো তো পুরোটাই এখানে এসে শেখা। আর এমনি ইন্ডাস্ট্রি সম্পর্কে এখানে কি রকম থাকতে হয় কি না থাকতে হয়, আশেপাশে কিরকম, এই এইগুলো এগুলো এগুলো
কিরকম থাকতে হয় এই, আরে একটু একটু বলো কিরকম সব উচ্চ উচ্চ এরকম ভাবে থাকতে হয়, এইটা আমি বুঝেছি, একটু একটু বলো, তাহলে দর্শকও বুঝতে পারবে, যারা নতুন আসতে চাইছে তারাও বুঝতে পারবে যে তাদের ভুল ধারণা থাকে কোনো।
উম, যে আহ, তুমি মানুষ যেটা বলছে সেটা শোনো, সেটা করো, বাট কোথাও না কোথাও নিজেরও স্ট্যান্ডটা রাখো। এই জিনিসগুলো যে আহ, কেন কি তুমি যদি সেই জিনিসটা হতে দাও তো হতেই থাকবে, এরকম একটা বিষয়, এগুলো আছে।
You want to say something?
না না, ঠিকই বলছে।
Add something?
Add something কি, আহ, আমার মনে হয় যে যদি আমি ফার্স্ট শো করতাম তাহলে যেটা ও করছে যে আমি অবজার্ভ করব আগে, আমি সবটা দেখবো আমাদের ইন্ডাস্ট্রি কিভাবে ফাংশন করে না করে।
হুম
And it's a clean industry, trust me. অনেকের ভুল ধারণা হতে পারে যে এখানে অনেক আহ, কিছু হয় না হয়, কোথায় নেই, নোংরামো চারিদিকে আছে, পজিটিভিটি চারিদিকে আছে, it's how you see it.
হুম
তো like it's a first show, but I don't think কি কেউ ওর সাথে রুডলি কেউ বিহেভ করে বা এমন কোনো আহ, যেগুলো শোনা যায় এমন কোনো অফার এসছে বা nothing. It's very clean industry, it's how you perceive, how you deal with yourself. তুমি কিভাবে নিজেকে রাখছো, কিভাবে নি- জিনিসগুলোকে দেখছো, সেটা ম্যাটার করে। তো
উদয় কেমন আছে কো অ্যাক্টর?
খুব ভালো, মানে আমার মনে হয় I am very, মানে seriously I am blessed, I am seriously.
আচ্ছা, একটা গুণ বলো, একটা দোষ বলো, যেটাকে বদলালে ভালো হয়।
দোষ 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 আমি বিচার করার কে বলতো? দোষ না, দোষ নেই, কোনো কোনো দোষ নেই।
মানে তোমার মনে হয়েছে দেখে না এটা বদলালে একটু ভালো হয়?
না না, ওই পজিশনে আমি নেই যে বলতে পারো বদলালে ভালো।
আসছে।
না না, একদমই না, একদমই না। কিন্তু গুণ তো বলবো সবকিছুই, মানে আহ, ওই যে যখন আমরা শর্ট গুলো দিই তখন ওই সিরিয়াস ব্যাপারটা থাকে, যখন মানে হয়তো মানে প্র্যাকটিস যখন করি সেই জিনিসগুলো একটা কোঅপারেশনটা ফিল করা যায় যে হ্যাঁ কোঅপারেট করা যাচ্ছে। আর, আর যখনই কো অ্যাক্টর আরো ভালো, মানে সেই যে যেটার মধ্যে, আরে আর আমি খুব কথা গোলাচ্ছি, আহ সিনটার মধ্যে আরো ঢুকতে পারে।
গুণ বলতে বলতে নায়িকা গুলিয়ে ফেলছে, কি বলবো।
না, গুলিয়ে ফেলবো না,
ও অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সিনে ওকে একটা ডায়ালেক্টে কথা বলতে হয়, ইন্টারভিউতে নর্মাল কথায় বলতে হয়,
সে ডাইরেক্টই বলো না, কোনো সমস্যা নেই।
ওটা ওটা সিনে সবাই দেখে, ওটাই ঠিক আছে, এখানে আলাদা থাক, ওটা ওটা সিরিয়ালের জন্যই থাক।
তো একটু হ্যাঁ।
আহ, তো সিন যখন আমরা করি যে কোঅপারেট করে যে করাটা, এটা তো ডেফিনেটলি খুব ভালো লাগে। আর আহ, আরেকটা মাঝে মাঝে হয় একটু সিরিয়াসনেস যখন এসে যায় সিনের সিনের মধ্যে, মাঝখানে মাঝখানে এমন মজা করে যে একটু এনার্জি এনার্জি মানে হাইপড আপ হয়ে যায় ব্যাপারটা, একটু এনার্জি এসে যায়, এই জিনিসগুলো।
আচ্ছা, ওর গুণ আর দোষ বলো নাকি তোমার কাছেও কোনো দোষ বলার কিচ্ছু নেই?
না, গুণ তো প্রচুর আছে, দোষ আমি এখন না, দোষ অ্যাজ সাচ আমি তো কিছু দেখি না। As a performer she is brilliant, যেটা মানে এখন অব্দি যে আমরা রেসপন্স পাচ্ছি, ভেরি হ্যাপি, ভেরি ডিলাইটেড যে অডিয়েন্স এইভাবে পারুলকে অ্যাকসেপ্ট করেছে। তো এটা আমাদের শো এর জন্য খুব it's a big plus. And first show করছে দেখে সত্যি মনে হচ্ছে না। And very happy, just keep the momentum going. আমি এটাই বলতে থাকি ওকে, they don't বাইরের নয়েজকে কাট ডাউন করে, বাইরের বাইরের নয়েজকে কাট ডাউন করে, আজকে ভালো বলছে কালকে হয়তো খারাপও বলতে পারে, তো don't get affected by any of it, just keep on doing it.
হুম, হ্যাঁ, এগুলো এগুলো অ্যাডভাইস আছে নিজের কাজের ওপর। হ্যাঁ,
আর হুম,
আর একটা বিষয় কি আসছে বলো, আহ, কি চমক থাকছে?
বলো।
এ আমার যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তার আবার এন্ট্রি হবে, সে আবার আমি ন্যাড়াগোলা যখন যাচ্ছি অষ্টমঙ্গলাতে, সেখানে প্রোমোতে দেখানো হয়েছে আমাকে ওই ধরে বেঁধে একটা মানে হাত পা বেঁধে একটা গর্ত খুঁড়েছে, ওটার মধ্যে ফেলে ওই পাম্প চালিয়ে জল দিয়ে পুরো মানে মেরে দেওয়ারই চেষ্টা প্রায়। আর সেখানে রায়ানও আসছিল, আমাকে ফাঁসাতেই আসছিল যে আমার মা বাবাকে সত্যিটা বলে দেবে যে এই বিয়েটা তারা মানে না, যাতে আমাকে সেখানে রেখে দেয়, যাতে মুক্তি পেয়ে যায় আমার থেকে। কিন্তু উল্টে যখন দেখে এরকম প্রবলেমে পড়েছি তখন হয়তো বাঁচায়, বাট পরে গিয়ে বলবে কি বলবে না সেটা এখনো ultimately হ্যাঁ সেটা করবে, বাট তারপরে আবার এটাও বল
আরে আলটিমেটলি তো আমি ভালো ছেলে না, তো I'll be the I'll be the saviour, আমি বাঁচাবো। তারপরে আবার তুমি তীরপিণ্ডে ফিরপিণ্ডে চালু করবে, আবার আমার পেছনে লাগবে।
না আমি কিচ্ছু বলবো না, তোমার এমটাই হচ্ছে ওটা যে আমার মা বাবাকে গিয়ে বলার, বাট তারপরে তুমি দেখবে ওরা হয়তো খুব তোমাকে খুব ভালোবাসছে কারণ তুমি তার মেয়েকে বাঁচিয়ে এনেছো, হ্যাঁ এরকম এরকম ব্যাপার।
হ্যাঁ, ও আচ্ছা, এটা আচ্ছা আমি জানি না।
বাট তারপর তারপর
মশা মশা গলে মশা, হ্যাঁ।
কেয়ারিং আছে গলায়,
আরে না গো, মশার সাইজ দেখেছো মশার? আমার নিজেরই কেমন একটা ক্রিপি লাগে।
খুনসুটি চলতেই থাকে। এটা এক্সপ্লেন করো।
আচ্ছা আচ্ছা,
মালা, হ্যাঁ মালা বদল,
হ্যাঁ,
নেক্সট,
আচ্ছা
কোন শো না, কোন শো, আচ্ছা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সিঁদুর, আমি সিঁদুর পরিয়েছি, বিয়ে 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 বিয়ে
হুম, আরে শো শো
বিয়ে নিয়ে শো, সব শোতে তো বিয়ে হয়। আমি আমি ছিলাম ওই শোতে না, আমি
বিয়ের একটা সিরিয়াল।
আদ মিত্তির বাড়ি নাকি?
হ্যাঁ,
আমি ছেলে বিয়ে মানে আমি আমি
এটা হবে না, এটা হেরে গেছে।
এটা তোমার বউ বলছি, তোমার বউ যে সিরিয়ালে আছে।
ও মিঠি জোড়া, মিঠি জোড়া, আচ্ছা আচ্ছা,
এটা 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 দেখে নাও।
এটা এটা হ্যাঁ এটা এটা ওকে ওকে ওকে।
ওকে।
আবার হঠাৎ
শাহরুখ, শাহরুখের কোন সিরিয়াল?
সিরিয়াল না, এটা এমনি চেঞ্জ করে দিল, এটা ঠিক বলে দিয়েছে।
ও শাহরুখ, আচ্ছা আচ্ছা।
আমি আবার পাঠিয়ে দেবো, আমি আবার পাঠিয়ে দেবো,
এটা কি বলবো কি করে?
আমি আবার পাঠিয়ে দেবো।
আচ্ছা,
তুমি আগেরটা বলতে পারলে না, তোমাকে বলছি তোমার বউ।
আরে আমি ভাবছি সিরিয়ালের নাম ভাবছি আমি, এটা কি করে বলবো?
এটা কি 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 মানে
একটা কাপেলের নাম, টলিউডের কাপেল।
একটা কাপলের, একটা কাপলের নাম একদম।
আচ্ছা আচ্ছা, আরে বুঝতে পারছি, আরেকজন আরেকজন এই রে,
হ্যাঁ, কাপলের নাম। আচ্ছা নামটা বলো, প্রথম নামটা।
আরে আরে বুঝতে, আরে পেটে আসছে মুখে আসছে না নামটা। আরে আর I fail, আমি মনে পড়ছে না মনে পড়ছে না মনে পড়ছে না মনে পড়ছে না।
আচ্ছা বলেই দি তাহলে, কাঞ্চন মল্লিক আর শিমুল।
হ্যাঁ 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 কাঞ্চন, কাঞ্চন, এই নামটাই আমার নাম এম দিয়ে নামটা মনে হয় কাঞ্চন, কাঞ্চন মনে হয় বুঝতে পেরে গেছি আমি, বুঝতে তো ঠিকই পেরেছিলাম।
কাঞ্চন মল্লিক আর শিমুল। ডান।
লাস্ট
লাস্ট।
ও
এটা কি সিরিয়াল তাহলে?
Cinema recently trending song.
Recently trending song.
আজ কি রাত, তাহলে বাংলা, ও বহুরূপীর গানটা, ও খাদানের গানটা, আরে Kishori.
বাংলা। Yes.
Yes, Kishori. All the best for Khadaan also.
কবে দেখতে পাবো? মানে টাইমটা জানিয়ে দাও।
Parineeta
রোজ রাত আটটায় zeebangla-য়।
only any time on Zee five.
Hmm.